শক্তভাবে হাত ধরো, শক্তভাবে হাত ধরবা।
বাংলাদেশের বিচার নাই রে। রাজনীতি করি না।
সীতাকুণ্ডে হিন্দু মানবাধিকার কর্মী জিতু কর্মকারের উপর সন্ত্রাসী হামলা, আহত নয় জন। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় এক নং সৈয়দপুর ইউনিয়নের কর্মকার বাড়িতে হিন্দু মানবাধিকার কর্মী জিতু কর্মকারের উপর একদল দুর্বৃত্তের অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। এই হামলায় নারী, পুরুষসহ অন্তত নয় জন গুরুতর আহত হয়েছেন। আহতদের মধ্যে রয়েছেন জিতু কর্মকার, হৃদয় কর্মকার, টুটুল কর্মকার, টিটু কর্মকার, মিটু কর্মকার, রত্ন কর্মকার, শিখা কর্মকার, তুলসী কর্মকার ও ইতি কর্মকার। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা গেছে, জিতু কর্মকার একজন সক্রিয় হিন্দু মানবাধিকার কর্মী এবং সনাতনী বিভিন্ন সংগঠনের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত। সম্প্রতি সনাতন ধর্ম অবলম্বীদের আট দফা দাবি নিয়ে দেশজুড়ে যে আন্দোলন ও সভা সমাবেশ হয়েছে, তাতে রাজপথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন তিনি। এছাড়া চট্টগ্রামে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে আয়োজিত আন্দোলনেও যুক্ত ছিলেন জিতু। মানবাধিকার কর্মী, মানবিক কার্যক্রমে অংশগ্রহণ ও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নেতৃত্বদানকারী জিতু কর্মকারের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এই কার্যকলাপের পরিপ্রেক্ষিতে চট্টগ্রামে ঘটে যাওয়া এক আইনজীবী হত্যাকাণ্ডকে কেন্দ্র করে একটি মহল তার বিরুদ্ধে মিথ্যা গুজব ছড়িয়ে তাকে ইসকনের সদস্য আখ্যা দিয়ে সমাজে হেন প্রতিপন্ন করার প্রচেষ্টা চালায়। এতে জিতু কর্মকারকে প্রাণভয়ে দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস নিজ বাড়ি ছেড়ে পালিয়ে থাকতে হয়। পরবর্তীতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা লায়ন আসলাম চৌধুরী এএফসিএ এর মধ্যস্থতায় স্থানীয় নেতৃবৃন্দদের সহযোগিতায় তিনি বাড়িতে ফিরে আসেন। তবে বাড়িতে ফেরার মাত্র পনেরো থেকে বিশ দিনের মাথায় গত এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার রাতের আধারে একদল দুর্বৃত্ত তার বাড়িতে অতর্কিত হামলা চালায়। আহতদের মধ্যে জিতু কর্মকারের অবস্থা ছিল আশঙ্কাজনক। সেনাবাহিনীর সহযোগিতায় দ্রুত তাকে ও অন্য আহতদের হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় প্রশাসনের একাধিক টিম তদন্তে নেমেছে।
সংশ্লিষ্ট প্রশাসনিক কর্মকর্তারা জানিয়েছেন, হামলার সাথে জড়িতদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে। এদিকে এই ধরনের ভয়াবহ হামলায় পুরো এলাকায় আতঙ্ক বিরাজ করছে। এলাকাবাসী ও বিভিন্ন মানবাধিকার সংগঠন তীব্র নিন্দা জানিয়েছেন, হামলাকারীদের দ্রুত বিচার দাবি করছেন। তারা বলেন, যদি কেউ অপরাধ করে তবে তাকে অবশ্যই আইনের আওতায় এনে বিচার করতে হবে, কিন্তু ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে নিরীহ জনগণের উপর এমন হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই মর্মান্তিক ঘটনায় দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও অধিকার নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। সকলের প্রত্যাশা, অপরাধীরা দ্রুত গ্রেপ্তার হয়ে উপযুক্ত শাস্তি পাবে, যাতে ভবিষ্যতে কেউ এমন ঘৃণ্য অপরাধ করার সাহস না পায়।